এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী সাহেব
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে ভাঙ্গরে এই মুহূর্তে যে তৃণমূলের মিটিং চলছে, আর ঠিক তার পাশ দিয়ে একেবারে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর কিন্তু সভা, এবং সেই সভা তৃণমূলের মিটিং এবং তার পাশ দিয়েই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে জনসংযোগ যে আজকে শান্তিপুর এবং সেই জনসংযোগে রীতিমতো নওশাদ সিদ্দিকী নিজে নেতৃত্ব দিচ্ছেন ছেলেদেরকে এগিয়ে নেওয়ার জন্য, এবং পাশেই বক্তব্য চলছে তৃণমূলের কর্মী সভার।
দেখাচ্ছি। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
সেখানে একদিকে তৃণমূলের কর্মী সভার বক্তব্য চলছে, অন্যদিকে নওশাদ সিদ্দিকীর যে জনসংযোগ, সেই জনসংযোগে তিনি মিছিল বেরিয়েছেন যখন, তখন শত শত কিন্তু ISF এর কর্মী সমর্থকরা তারা কিন্তু আছেন এবং নওশাদ সিদ্দিকী তিনিও রয়েছেন, এবং পাল্টা দিকে পাশে কিন্তু তৃণমূলের সভা হচ্ছে। এদিকে যেমন তৃণমূলের সভা হচ্ছে, তৃণমূলের মিটিং হচ্ছে, এবং পাশ দিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু নওশাদ সিদ্দিকীর কিন্তু এখানে এই জনসংযোগ, সেই জনসংযোগ একেবারে সরাসরি চলছে, একেবারে সেই ছবি চলছে। তৃণমূল মিটিং এর পাশ দিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন এবং সেই ছবি সরা দেখতে পাচ্ছেন, সেই ছবি তৃণমূলের ছেলেরা রয়েছেন এবং সেখানে নওশাদ সিদ্দিকী এর সঙ্গে একেবারে ওখানে তৃণমূল বক্তব্য রাখছে, এখানে নওশাদ সিদ্দিকী যাচ্ছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী তৃণমূল কর্মী সমর্থকদের দিকে তৃণমূল কর্মী সমর্থক দিকে হাত দেখাচ্ছেন এবং সেই ছবি দেখতে পাচ্ছেন যে বক্তব্য রাখছে তৃণমূল, কিন্তু নওশাদ সিদ্দিকীর দিকে উদ্দীপনা, আবেগ উদ্দীপনা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে নওশাদ সিদ্দিকী কিন্তু হাত দেখাচ্ছেন একেবারে সেই ছবি দেখতে পাচ্ছে। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী কিন্তু ছবি দেখাচ্ছেন একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী কিন্তু তাদেরকে হাত দেখিয়ে করছেন এবং সেখানে কিন্তু তিনি মিছিল করে সে চলে এসেছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি। এদিকে কিন্তু উত্তেজনা, প্রচুর লোকজন নওশাদ সিদ্দিকী র্যালিতে, অন্যদিকে তৃণমূলের কর্মী সভায় সেখানেও কিন্তু লোকজন রয়েছে একেবারে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ছবি একেবারে একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে যে তৃণমূলের যেখানে মিটিং ছিল সেই মিটিং এর পাশ দিয়েই কর্মী সভা ছিল, সেই কর্মী সভার পাশ দিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী হেঁটে চলেছেন এবং পাশেই কিন্তু জনসংযোগ করছেন। একেবারে দেখতেই পাচ্ছেন যে এখানে কর্মীদের উদ্দীপনা, আবেগ, এবং নওশাদ সিদ্দিকী সেখানে আমরা যে ছবি দেখলাম যে তৃণমূলের কর্মী সমর্থকদের হাত দিয়ে তারা হাসি মুখে তাদেরকে হাত দিয়ে করছেন এবং তারা মিটিং শোনা বাদ দিয়ে নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়েছিলেন, তারা নওশাদ সিদ্দিকীর দিকে বাবা করছিলেন, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন।
উত্তেজনা সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারে সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই পাশেই কিন্তু এখানেই মাত্র 300 মিটারের মধ্যে দুটো সভা, একদিকে তৃণমূলের সভা আর একদিকে কিন্তু ISF এর সভা, সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী কর্মীদের উদ্দেশ্যে, লোকজনের উদ্দেশ্যে হাত দেখাচ্ছে এবং ছাদের উপরে বাচ্চারাও কিন্তু তাকে দিকে হাত দিচ্ছে ছাদের উপরে একেবারে সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। 300 মিটারের মধ্যে, 300 মিটারের মধ্যে দুটি সভা এবং সেই সভাকে কেন্দ্র করে একেবারে যে উত্তেজনা হওয়ার কথা ছিল পরিস্থিতি, কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি হাসি মুখে তাদেরকে হাত দেখিয়ে এবং তারপরে কিন্তু জনজোয়ার দেখতে পাচ্ছেন একেবারে নেমে পড়েছে, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু তার কর্মী সমর্থকদের এগিয়ে যাওয়ার জন্য বলছেন কোনো রকম ঝামেলা না হয়, কোনো উত্তেজনা না হয়, তার জন্য নওশাদ সিদ্দিকী তার কর্মী সমর্থকদের তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি নিজে দায়িত্ব নিয়ে তিনি তার কর্মী সমর্থকদেরকে একেবারে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি তার কর্মী সমর্থকদেরকে বলছেন যে তোমরা কোনো ঝামেলায় জড়াবে না, কোনো এ যাওয়া দরকার নেই। এদিকে তৃণমূলের কর্মী সমর্থকদের জনসংযোগে সেখানে রাস্তার পাশে মহিলারাও কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং মহিলারাও দাঁড়িয়ে রয়েছেন, সেই ছবি দেখতে যাচ্ছে। তিনি সবার হাতে হাত দিয়ে সবার দিকে হাত উত্তোলন করে রাস্তার ছাদের উপরে মহিলারা রয়েছেন তাদেরকেও হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে তিনি তার যে মিটিং স্থল, তার যে সভাস্থলে তিনি কিন্তু এসে পৌঁছেছেন। অর্থাৎ নওশাদ সিদ্দিকী আসার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারে সমর্থকদের উচ্ছ্বাস উপচে পড়েছে এবং রাস্তার উপরে মহিলারা কিন্তু দেখার জন্য পুরো এবারে রাস্তা নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে তৃণমূলের অনেক কর্মী সমর্থকরা তারাও কিন্তু চলে এসছে, তারা কিন্তু এখানে সেই মিটিং ছেড়ে এদিকে চলে এসছে এবং সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে তৃণমূলের মিটিং এর লোক কিন্তু ফাঁকা হয়ে এইদিকে চলে এসছেন। এবার দেখতেই পাচ্ছেন এদিকে মহিলারাও রয়েছেন, এদিকে মহিলারাও রয়েছেন তাদের উপরে নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য। একেবারে নিজে নওশাদ সিদ্দিকী নিজে কিন্তু একেবারে তাদের কর্মী সমর্থকদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, নেতৃত্ব দিয়ে এগিয়ে চলে যাচ্ছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একেবারে লোকে লোকাকার জমায়েত হয়ে গেছে একদিকে, আর সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। নওশাদ সিদ্দিকী আসতেই কিন্তু জনজোয়ার একেবারে রীতিমতো বলা যেতে পারে, জনতার উচ্ছ্বাস এবং বেড়ে গেছে, সেই ছবি দেখাচ্ছি এবং সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি,
ভাইজানি বলছে এগিয়ে যাও, এগিয়ে যাও।
একেবারে সেই ছবি আপনি দেখে সেই ছবি একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। এটা
এইখানে
কি বার্তা দেবেন? এখানে পাশাপাশি দুটো মিটিং চলছে, একদিকে তৃণমূলের, একদিকে আপনাদেরও, এবং সেখানে আপনি জনসংযোগ করতে করতে এলেন, কি বলবেন?
দেখুন, আমাদের পূর্ব ঘোষিত মিটিং এই মিছিলটাকে বানচাল করার চেষ্টা চালিয়েছে। আপনি নিশ্চিতভাবে দেখেছেন প্রশাসন বন্ধুরা যে রাস্তা তৈরি করে দিচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে আমাদের কর্মী সমর্থকদের সেই রাস্তা দিয়ে পাঠাচ্ছিলাম। আমি সৌজন্যতা রাজনীতি পছন্দ করি, এই ধরনের রেশারেশি রাজনীতিকে আমি ভালোবাসি না বা এদিকে আমি প্রাধান্য দেব না।
আজকে দেখলাম যে তৃণমূল কর্মীরা যখন মিটিং করছেন, আপনি আসার সময় তাদের হাত তুলে তাদেরকে,
আর দেখার অসুবিধা কি আছে? তারাও কোন একটা রাজনৈতিক দলের কর্মী, আমি একটা রাজনৈতিক দলের কর্মী, একে অপরকে কি শুভেচ্ছা বিনিময় করা যায় না? এই হিংসা কেন আমাদের মধ্যে ঢুকবে? তারা তৃণমূল করে, আমরা ISF করি, এটা ডিফারেন্স। তাদের মতো ভাবে পলিটিক্স করে, আমরা আমাদের মতো ভাবে পলিটিক্স করছি।
আজকে দেখলাম আপনি আসার পরে তৃণমূলের অনেক কর্মীরা আপনাকেও হাত দিয়ে বাহবা জানাচ্ছে,
তাদের মনে আছে বলে দিচ্ছে, ওইখানে এখানে না মিটিং এ না আসলে ওদের কাজ কাম বন্ধ করে দেবে, ভয় দেখাবে, টোটো চালানো অটো চালানো বন্ধ করে দেবে, সেই জন্য ভয় আসতে হয়েছে তাদেরকে।
তাহলে কি সম্প্রীতির বার্তা দিচ্ছেন এখান থেকে।
আমি সৌজন্যতার বার্তা সবসময় দিয়ে যাই, আজকেও দিয়েছি ভাঙ্গরের মাটিতে, আপনারা দেখতে পেয়েছেন।
26-এ ভোটের আগে চমক দেখাচ্ছেন এত জনগণ মানুষ নিয়ে, কি বলবেন?
সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, না বিরিয়ানির প্যাকেট না 500 টাকা, এসব কিছু লাগে না। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
একেবারে দেখতেই পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং নওশাদ সিদ্দিকীর সামনে পিছনে কিন্তু জনতার ঢল। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছবি, যে নওশাদ সিদ্দিকীর মিটিং এ মিছিলে একেবারে জনতার ঢল, সেই ছবি দেখতেই পাচ্ছেন সামনে পিছনে জনতা একেবারে উপচে পড়া ভিড়। এদিকে নওশাদ সিদ্দিকী তিনি গ্রামের ভিতরে জনসংযোগ করছেন এবং তৃণমূলের যে রাস্তার ধারে যে মিটিং, সেই মিটিংটি উপলক্ষ করে একেবারে কিন্তু দেখতেই পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি, যে সেই জনসংখ্যাকে সামনে যেমন হাজার হাজার জনতা রয়েছে আর পিছনে এমনকি তৃণমূলের সভা থেকে অনেকেই সেই সভা ছেড়ে ISF এর সভায় ওখান থেকে চলে এসেছেন অনেকেই, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যারা তৃণমূলের মিটিং এসেছিলেন কিন্তু নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে তৃণমূলের মিটিং ছেড়ে এই মিছিলে তারা অনেকেই অংশগ্রহণ করেছেন। ফলে সেই ছবি দেখতে পাচ্ছেন যে, এবং নওশাদ সিদ্দিকী তিনি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাত তুলে তাদেরকে সম্বোধন করলেন এবং তারাও নওশাদ সিদ্দিকীকে হাত তুলে সম্বোধন করলেন। একবার সেই ছবি সরাসরি দেখতে পেলেন। একবারে লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এই লাইভ আপডেট আমাদের এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবার পরবর্তী আপডেট দিয়ে আসছি।